আচ্ছা আপু বলেন এই মা- মাদটা আর কি মাদ্দুল লাজিম।
লাজেম অর্থ, হ্যাঁ, লাজেম অর্থ টেনে পড়া।
জি।
আহ, আচ্ছা, মাদ্দে অর্থ টেনে পড়া, লাজেম অর্থ আবশ্যক, আর কালমি অর্থ শব্দ,
জি জি।
আর মুখাফফাফ অর্থ জজম।
আচ্ছা, তাহলে এবার সংজ্ঞাটা বলেন।
মাদের এবার মাদের হরফের পরে একই শব্দে জজম আসলে তবে তাকে মাদ্দে লাজেম কালমি মুখাফফাফ বলে।
মাশাআল্লাহ। আচ্ছা, এরপর আফিয়া সিদ্দিকা বলো তো। আফিয়া বলো, মাদ্দে লাজিম কাল কালমি মুখাফফের সংজ্ঞাটা।
জি। একই শব্দের ভিতরে মদের হরফের পরে হামজা হইলে চার আলিফ টানিয়ে পড়িতে হয়, ইহাকে মদ্দে লাজিম কালমি মুখাফফাফ বলে।
আচ্ছা, এবার আয়েশা সিদ্দিকা।
ওকে, অনেক সুন্দর করে।
একই শব্দের ভিতরে মদের হরফের পরের হরফ হরফে জজম হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে লাজিম কালমে মুখাফফাফ বলে।
মাশাআল্লাহ। আচ্ছা, মানে আগের মাত্রাও আমার কথা রিপিট হচ্ছে মনে হয়। আচ্ছা, একটু মিউট করে দিলাম, তারপর আবার। আচ্ছা, মাদ্দে লাজিম কালমি মুখাফফাফ এবং মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল। মুসাক্কাল মানে আমরা দেখলাম যে মাদের হরফের পরে তাসদিদ আসতেছিল, আর যেহেতু মুখাফফাফ শব্দটা শুধু যুক্ত হয়েছে, এখন মাদের হরফের পরে শুধুমাত্র জজম আসবে। সংজ্ঞায় আপনারা এটাই বললেন। তো এই যে মাদের হরফের পরে জজম আসা, এই মাদটা কোরআন কারিমে শুধু একটা শব্দেই আছে, সুতরাং এটা নিয়ে খুব আহ, আমাদের প্যারা নাই। কারণ এই যে এই যে শব্দটা এখানে উদাহরণ দেওয়া হয়েছে, একটা শব্দই কোরআনে আছে, আল আনা, আল আনা। আচ্ছা আফিয়া, বলতো যে হচ্ছে এই শব্দের মধ্যে কয়টা মাদ আছে এবং কি কি? আনমিউট করে বলতে হবে।
কোনটা?
এই উদাহরণটা, মানে মুখাফফাফ, কালমে মুখাফফাফ, কয়টা মাদ আছে এই শব্দটার ভিতরে?
কয়টা মদ আছে? উম, দুইটা দুইটা।
কি কি?
মদ্দে লাজিম কালমি মুকাফফাফ, আর একটা হচ্ছে মদ্দে তবাই।
উম দ্বিতীয়টা হয় নাই।
উম,
আচ্ছা, আয়েশা সিদ্দিকা আপু বলেন তো, এটা কি মাদ?
হামজার উপরে
মধ্যে লাজিম কালবে মুখাফফাফ।
জি, এরপর এটা এটা কি মাদ?
একটা মধ্যে খাড়া জবর, না না, ওটা হলো মধ্যে বদল।
জি জি, মাশাআল্লাহ। এই যে হামজায় মাদ হয়েছে, আফিয়া কি এখন মনে পড়ছে কি মাদ হবে?
হ্যাঁ হ্যাঁ।
জি, হামজায় মাদ হলেই মাদ্দে বদল হবে। আচ্ছা, এটা তো একটা উদাহরণ গেল, এটা আশা করি আপনারা বুঝবেন, কোরআনে একটা উদাহরণই আসবে মাদ্দে লাজিম কালমে মুখাফফাফ। এরপর আমরা আসি মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল। সম্ভবত আয়েশা সিদ্দিকা ওখান থেকে একটু মিউট করে রাখলাম অল্প সময়। হ্যাঁ, এরপর আমরা দুই নম্বরে যেটা আছে এটা পড়তেছি মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল। মাদ শব্দের অর্থ আমরা জানি যে দীর্ঘ করে পড়া বা লম্বা করে পড়া বা টেনে পড়া। লাজিম মানে হচ্ছে আবশ্যক, মানে অবশ্যই টেনে পড়তে হবে। হরফি অর্থাৎ হরফের মধ্যে হবে এই মাদটা। আগের যে দুইটা মাদ আমরা পড়তেছিলাম কালমি, এটা হচ্ছে শব্দের মধ্যে এই মাদটা সংগঠিত হচ্ছিল। এখন যে মাদটা পড়বো, এখন যে দুইটা পড়বো সেটা হচ্ছে হরফের মধ্যে হবে, সেটা শব্দ হবে না, কোরআনে কোনো শব্দ না বরং হরফ। আর মুসাক্কাল মানে তো আমরা জানি, মুসাক্কাল মানে কি বলেন তো, কি থাকবে শব্দের মধ্যে?
জজম।
মুসাক্কাল, মুসাক্কাল, হ্যাঁ,
না, মুস- মু- মু- মুসাক্কাল মুখাফফাফ।
মুসাক্কাল
মুসাক্কাল।
তাসদিদ, তাসদিদ।
তাসদিদ, জি জি, মুসাক্কাল তাসদিদ আর মুখাফফাফ জজম। মুসাক্কাল, এই যে মুসাক্কাল তাসদিদ আর মুখাফফাফ হচ্ছে জজম। আচ্ছা, এখন আমরা ওই আগেরটার মতোই শুধুমাত্র দেখবেন পার্থক্যটা আপনার থাকবে, আগে ছিল কালমি আর এখন হয়েছে হরফি।
জজম।
মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল পড়ছিলাম, আর এখন মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল। কারণ মাদ মানে তো মাদ আমরা জানি টেনে পড়া, লাজিম মানে আবশ্যক, মুসাক্কাল মানে তাসদিদ। এখন পার্থক্যটা হবে আপনার হরফে এবং কালিমার মধ্যে। শব্দের মধ্যে শব্দের মধ্যে মাদের হরফের পরে যদি তাসদিদ থাকে তাহলে কালমে মুসাক্কাল, আর যদি হরফের মধ্যে হরফের মাদের পরের হরফে যদি তাসদিদ থাকে তাহলে হরফে মুসাক্কাল। বুঝতে পারছেন আপুরা?
হারফে মুসাক্কাল।
আরেকবার বলি, যেমন দেখেন সূরা বাকারার প্রথম আয়াতটা আমরা পড়ি আলিফ লাম মিম। এই যে আলিফ লাম, আলিফে আমরা এক আলিফও টান দেই নাই, কেন বলেন তো পুরো জানা আছে? আলিফে কেন টান দেই নাই আমরা? আলি- আলিফে টান কেন হবে না?
আলিফের টান কেন হবে না? বলছি না কেন?
জি। আমরা তো লামে টান দিচ্ছি, মিমিও টান দিচ্ছি, আলিফে কেন টান নাই? আপনাদের এ, বর্ণমালা যখন শেখানো হয়েছিল তখন হয়তো এই বিষয়ে হিন্ট দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
জি।
কি যেন ভুলে যাচ্ছি, একটু মনে পড়তেছে কিন্তু পড়তেছে না।
আচ্ছা, তাহলে একটু স্মরণ করিয়ে দিই যে
আলিফে মনে হয় জবর দিয়ে পেশ হয় না, এরকম কিছু একটা ভাইয়া।
হ্যাঁ, এরকম কাছাকাছি আর কি। তো আরেকটু বলি তাহলে। আরবি প্রত্যেকটা উম, হরফের বানান রীতি আছে। বানান রীতিটাকে বলা হয় হরফে তাহাজ্জি। হরফে তাহাজ্জি। যেমন আমরা ইংরেজি হরফের যে যে লেটার গুলো, আলফাবেট গুলো, এগুলোরও বানান রীতি থাকে। যেমন আমরা যদি বলি এম, এম বানান কি, তাহলে আমরা বলি এ প্লাস এম সমান সমান এম। এরকম ভাবে আমরা আর্টিকেল করার সময়ও এগুলো আমাদের প্রয়োজন হয়েছিল।
হুম।
তো এরকম আরবি হরফেরও বানান রীতি আছে। যেমন আলিফ, এই আলিফটা বানান হচ্ছে এরকম: হামজা জবর আ, লাম ফাজের লিফ, এরকম আলিফ। এখন দেখেন তো এটার মধ্যে টেনে পড়ার মতো কোনো অবস্থা তৈরি হয়েছে কিনা, কোনো মাদের হরফ আসছে কিনা এখানে? কোনো মাদের হরফ আসছে কি এখানে?
না না।
না, আসলে
আসে নাই। এই কারণে এখানে টান নাই। এই জন্য আমরা আলিফে টান দেই না। আসলে এই যে মাদ্দে লাজিম হরফে মুসাক্কাল বলেন কিংবা মুখাফফাফ বলেন, এই মাত্রা মূলত সংগঠিত হয় কোরআনের উনত্রিশটি সূরা শুরুতে হরফে মুকাত্তাআত আছে। হরফ মানে তো হরফ আমরা জানি, আর মুকাত্তাআত মানে বিচ্ছিন্ন, অর্থাৎ বিচ্ছিন্ন কিছু বর্ণমালা আছে কোরআনে, যেটা উনত্রিশটি সূরা শুরুতে আছে, যেটা কোরআনের একটা মুজিজা। এই যেমন সূরা ফাতিহা শুরুতে আলিফ লাম মিম, এই আয়াতের তাফসিরে অধিকাংশ মুফাসসিরিন কেরাম লিখেছেন যে আল্লাহু আ'লামু বিমুরাদি বিহ, অর্থাৎ এটার অর্থ আল্লাহ রাব্বুল আলামিনই জানেন, আর কেউ জানেন না। তো এটার অর্থ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানান নাই। কেন জানান নাই? এক্ষেত্রে অনেক মুফাসসিরিন কেরাম বলেছেন যে অনেক সময় হয় কি যে আমরা অস্পষ্ট কিংবা বোঝে না, বুঝে নাই এরকম কোনো আলোচনা যখন হয় তখন সেটার দিকে আমাদের মনোযোগ বেশি বেড়ে যায়। এরকম অনেক সময় হয়। যেমন আমি ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার একটা কোচিং এ ক্লাস নিতাম, সেখানে হরফে মুকাত্তাআত শেখাতে গিয়ে একটা উদাহরণ পেশ করছিলাম। সেটা হচ্ছে কিছু কিছু গান আছে, সঙ্গীত আছে, ইসলামী গজল আছে, যেখানে শুরুতে হামিম দেয়, অর্থাৎ হুম বা উম এরকম দিয়ে শুরু করে। তো এই জায়গাগুলো মানুষের মনোযোগটা বেশি আসে যখন শিল্পীরা অনেক গ্যাদারিং এর মধ্যে থাকে, শ্রোতারা অনেক বেশি কথা বলে, এই সময় দেখবেন মুখের মধ্যে গান করে, তখন হচ্ছে শ্রোতাদের মনোযোগটা দ্রুত চলে আসে। অর্থাৎ অস্পষ্ট কোনো কিছু দিয়ে মানুষকে আকর্ষণ তৈরি করা, ঠিক যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ঘটেছিল। রাসূল সাল্লাম যখন কোরআনের সুন্দর সুন্দর তেলাওয়াত করতো, অর্থবহ কথাগুলো বলতো, আয়াতগুলো বলতো, যে আয়াতগুলোর অর্থ খুব সহজে বোঝা যায়, এরকম আয়াত যখন তেলাওয়াত করতো, এ সময় কাফেররা বলতো যে মুহাম্মদ তো একটা পাগল, নাউজুবিল্লাহ, তার কথা তোমরা শোনো না, তোমরা কানে তুলা দিয়ে রাখো কিংবা কানে আঙ্গুল দিয়ে রাখো, তার কথা শোনো না বা মনোযোগ দিও না, তোমরা যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন তোমরা হট্টগোল করো। তো এরকম যখন অবস্থা, তখন আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই এরকম ধরনের আয়াতে কারিমা যখন দিত যে আলিফ লাম মিম রা, দেখো গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কিছু একটা বললেন যে তারা তো সবাই আরবি ভাষাভাষী, কিন্তু এখানে আবার শুধু বিচ্ছিন্ন কিছু হরফ বলার মধ্যে কি? এখন এরকম যখন অস্পষ্ট কোনো কিছু বলা শুরু করলো, এটাকে বলা হয় অস্পষ্ট আয়াত, অর্থাৎ যেটার অর্থ অন্য কেউ জানে না, আল্লাহ রাব্বুল আলামিন জানান নাই। এরকম যখন অস্পষ্ট আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেন, সাথে সাথে ওরা ওই যে আগে অমনোযোগী ছিল, হট্টগোল করতেছিল, ওই অবস্থা থেকে তারা তাদের মনোযোগটাই তেলাওয়াতের দিকে নিয়ে আসে, দেখি এরপরে কি বলে, বা এটার অর্থ তো আমরা জানি না, আমরা আরবি ভাষাভাষী হওয়া সত্ত্বেও আমরা বুঝলাম না, তাহলে দেখি তো এটার পরে কি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই সময় দেখা গেল তাদের মনোযোগটা এটার মধ্যে চলে আসলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো এটা বলতে পারেন এই আয়াতগুলো নাজিলের একটা হিকমা। তো এটার অর্থ শুধু আল্লাহ রাব্বুল আলামিন জানেন, কিন্তু এটা তেলাওয়াত করার সময় আমরা এই হরফের যে বানান রীতি, এই বানান রীতি অনুযায়ী আমরা টান দিব। আর এটাকে বলা হয় হরফে তাহাজ্জি, হরফে তাহাজ্জি। আচ্ছা, এরপর আসি লামে আমরা কেন টান দিব। তাহলে ধরে নেন এটা লাম আলিফ, আর এটা হচ্ছে মিম হরফ, এবং এটা হচ্ছে লাম হরফ বানানোর নীতি। লাম আলিফ জবর লা, আর পরে হচ্ছে জজম, লাম, লাম বানান হইল না পুরো হচ্ছে লাম হরফ বানান রীতি। এখন এটা যদি আপনি মাদ্দে লাজিম কালমি কালমি মুখাফফাফের নীতিতে বানান করেন, এটা আলিফ টান হবে, মদের হরফের পরের হরফে জজম, তাহলে কয় আলিফ টান হবে?
এটা বলো তো তারপরে বেশি।
জি,
চার আলিফ।
চার আলিফ। তো সেই জায়গা থেকে এখানে খেয়াল করে দেখবেন, আপনারা দেখবেন এখানে লামের উপরে চার আলিফের একটা চিহ্ন আছে, মোটা চিহ্ন। এখানেও আমরা চার আলিফ টান দিচ্ছি, আলিফ লাম। আচ্ছা, এছাড়া এরপর আমরা দেখতে পাচ্ছি এরপর আমরা দেখতে পাচ্ছি যে মিমে তাসদিদ, মিমে। এখন মিমে তাসদিদ কেন হলো, এটারও ব্যাখ্যা আছে।
ডাবল
আচ্ছা, আয়েশা সিদ্দিকা আপুর ওখান থেকে আমার আওয়াজটা রিপিট হচ্ছে, একটু মিউট রাখতে পারেন। আমি এ, যে- এ, প্রশ্ন করলে তখন একটু কথা বলেন। এই মিমে কেন তাসদিদ হলো দেখেন, সেটারও ব্যাখ্যা আছে। আমরা একটা ব্যাখ্যা দিব, পরেরগুলো আর দিব না, আপনারা একটু বুঝে নেবেন আশা করি। আচ্ছা, এরপর হচ্ছে মিম এর বানান রীতি। মিম ইয়াজের মি, আর এখানে হচ্ছে আরো একটা জজম, মিম। আচ্ছা, এখন দেখেন যে লা মিম সাকিন আর মিম সাকিনের পরে মিম। এখন বলেন তো মিম সাকিনের পরে মিম আসলে কোনো একটা কায়দা হওয়ার কথা ছিল না? আপনাদের স্মরণ আছে কি? মিম সাকিনের পরে মিম আসলে কি কায়দা হয়? যার স্মরণে আছে অ্যান্সার করতে পারেন। এরকম একটা কা- এ, কায়দা পড়ানো হয়েছিল না, একটা গুন্না মিম সাকিনের?
ঈদগামে বাগুন না।
এ- এটা তো মিম সাকিনের, এই জন্য বা গুন্নার আহ,
ও আচ্ছা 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 আচ্ছা, মিম সাকিন।
হ্যাঁ, মিম সাকিনের তবে ঈদগাম।
ওই যে মি- ঈদগামে ঈদগাম ঈদগাম মিম সাকিনের এ, মিম সাকিনের ঈদগামে গুনাহ, ঈদগাম গুনাহ।
হ্যাঁ, ঈদগাম মিম সাকিনের ঈদগাম, রাইট। এখন ঈদগাম হতে হলে, ঈদগাম মানে তো মিলিয়ে পড়া, এখন ঈদগাম হতে হলে কি একটা তাসদিদ দরকার না আপুরা?
হ্যাঁ।
হ্যাঁ, ঈদগাম তো তাসদিদ ছাড়া ঈদগাম হয় না। তো এখানে এই কারণে এখানে একটা তাসদিদ। এখন দেখেন মিমের উপরে তাসদিদ হলে কেন হলো, এখানে বুঝতে পারছেন? এই যে মিমের উপরে তাসদিদ কেন হলো, বুঝতে পারছেন কিনা আপুরা?
মিমের উপরে তাসদিদ।
যদি দেখেন লাম, লাম, মিম, এই যে লামের পরে আমরা যে গুণনা করলাম মিমের উপরে তাসদিদ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বানান রীতির কারণে। ভিতরে ভেতরে সবগুলোকে বানান করে লেখা হয়েছে। বুঝতে পারছেন আপনারা কেন চার আলিফ টান হয়েছে? লামে কেন চার আলিফ টান হলো? জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফের পরে জজম।
কারণে এটা হচ্ছে চার টান। আবার এখানে দেখেন জেরে বামে জজম আলাইয়া মাদের হরফ মিম, আর তারপরে হরফে জজম, এই কারণে হচ্ছে এটা চার টান। এখন আমরা জানি যে মাদের হরফের পরের হরফে যদি তাসদিদ হয়, এখানে হচ্ছে মাদের হরফ, এই যে মাদের হরফ, আর মাদের হরফের পরের হরফে তাসদিদ, এর কারণে এটা হচ্ছে মুসাক্কাল। এই লাম হচ্ছে মুসাক্কাল, আর মাদের হরফের পরের হরফে যে জজম, এ কারণে মিম হচ্ছে মুখাফফাফ। তাহলে এখানে লাম হচ্ছে মুসাক্কাল আর মিম হচ্ছে মুখাফফাফ। এই ব্যাপারটা বুঝতে পারছেন নাকি একটু কঠিন মনে হচ্ছে? কঠিন মনে হওয়ারই কথা, তবে বুঝতে পারছেন কিনা?
লাম মানে লাম হলো
লাম হচ্ছে মুসাক্কাল, কারণ মাদের হরফের পরে তাসদিদ আসছে।
মুখাফফাফ।
এই যে লাম, লামের পরে তাসদিদ দেখতে পাচ্ছি আমরা, বুঝতে পারছেন? এই যে তাসদিদ এখানে আছেই।
জি।
আর মিম হচ্ছে মুখাফফাফ, কারণ এটার পরে যে জজম আছে, যদিও এখা- এখানে কোনো কিছু নাই মানে হচ্ছে জজম। আর একটু সহজ করি আপনাদের জন্য, এত জটিল করে এ, না বুঝলেও হবে। দেখবেন মিমে ছাড়া আর কোনো হরফে আমরা তাসদিদ দেখতে পাচ্ছি না। সুতরাং মিমের আগে যে হরফটা থাকবে সেই হরফটা মুসাক্কাল, আর বাকি সব মুখাফফাফ। আবার বলছি কথাটা, তাসদিদ আলা হরফ তো মিম, তো আগে যে হরফটা থাকবে, এর আগে যে হরফটা থাকবে হরফটা হচ্ছে মুসাক্কাল, আর বাদ বাকি সকল হরফ হবে মুখাফফাফ। আপনারা বুঝতে পারছেন কথাটা?
হ্যাঁ ভাই, বুঝতে পারছি।
বলেন তো, এই লাম কয় আলিফ টান লামে?
চার আলিফ।
মাদাটা
ভাই এটা এখানে তো উম, ইয়া চিহ্ন দেওয়া থাকে, তা চিহ্ন দেওয়া থা- ছাড়াও কি কোনো জায়গাতে টান টুন আছে নাকি? এরকম চিহ্ন দেওয়া থাকবে না, কিন্তু টান হবে?
না না না, চি- চিহ্ন- চিহ্নের বাইরে টান নাই। শুধুমাত্র চিহ্ন দিয়ে যদি আপনার মনে রাখতে চান তো সেটাও আদায় হয়ে যাবে। এখন ওই যে অন্য কাউকে শেখানোর ক্ষেত্রে আপনাদের নাম নামটা জানা প্রয়োজন, এই জন্য আমরা নাম করব।
জি।
এই সবগুলো মোটা চিহ্ন যেগুলো সবগুলোতে চার আলিফ। তো যদি মনে করেন মুখাফফাফ কোনটা মুসাক্কাল কোনটা এটা জানা প্রয়োজন, সেই জায়গা থেকে আমি উত্তর দিচ্ছিলাম।
জি।
এই যে নুন দেখেন, এটা হচ্ছে চার আলিফ টান ঠিক আছে, কিন্তু চার আলিফ কি মাদ এটা?
জি।
এটা মুখাফফাফ নাকি মুসাক্কাল? এটা কিভাবে বুঝবো? এটা দেখেন মুখাফফাফের মধ্যে এই উদাহরণটা দেওয়া হয়েছে। এই নুন ও পেশ নু আর একটা নুন, নুন ও পেশ নু আর একটা জজম, শেষের বামে জজম হলো মাদের হরফ, আর মাদের হরফের পরের হরফে জজম আসছে। তো আমরা জানি যে মাদের হরফের পরের হরফে জজম আসলে মুখাফফাফ হয়। লাজিম কালমে মুখাফফাফে আমরা এটা পড়েছিলাম। তো যেহেতু এটা শব্দ না, এটা কালিমা না, এটা একটা হরফ, তাই এটা হবে হরফে মুখাফফাফ। এই জন্য এটাকে হরফে মুখাফফাফের মধ্যে নুনের উদাহরণ টানা হয়েছে। আচ্ছা, আর খাড়া জবর থাকলে তো আমরা একালিফ টানবো, বুঝতে পারছি। এ- এটাতে খাড়া জবর কেন হয়েছে, একালিফ কেন টান, এটারও ব্যাখ্যা আছে। যেমন দেখেন, এই যে হা, হা আলিফ জবর হা, এটা এক আলিফই টান হয় বানান করে লিখলে, এই কারণে তার উপর খাড়া জবর দেওয়া হয়েছে। এটাও একই অবস্থা, এই কারণে এক আলিফ দেওয়া হয়েছে। তো যাই হোক, মুখাফফাফ আর মুসাক্কাল মাত্র কোরআনের সূরা শুরুতে আসবে, দেখে আমরা চিনতে পারবো, আশা করছি সমস্যা হবে না। চার আলিফ মদ পাঁচ প্রকার তাহলে শেষ হলো মনে হয়। কারো কোনো প্রশ্ন আছে কিনা আপুদের চার আলিফ নিয়ে বা অস্পষ্টতা আছে কিনা? চার আলিফ মদ বুঝে আসছে আপুরা সবার? দেখলে তো চিনতে পারবেন নাকি?
জি।
জি ইনশাআল্লাহ। তাহলে এক আলিফ, তিন আলিফ আর চার আলিফ, মোটামুটি মাদের কায়দাগুলো আমাদের সবগুলো শেষ হলো।
জি।
আর আমার ল্যাপটপে খুব বেশি চার্জ নাই। আহ, তাহলে আমরা যদি আর কোনো প্রশ্ন না থাকে তাহলে আজকের ক্লাসটা এখানে শেষ করতে চাচ্ছিলাম। আর
জি ভাইয়া,
আচ্ছা
প্রশ্ন আছে?
আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
তাহলে আগামী দিনে আমরা একটু দেখে আসবো নুন সাকিন ও মিম সাকিনের কায়দাগুলো, নুন সাকিনের তানবিন এবং মিম সাকিনের কায়দাটা আমরা একটু দেখে আসবো আগামী দিনে। এই উদাহরণগুলো সহ দেখে আসবো।
জি, আসসালামু আলাইকুম।
এ- এই বইটার পিডিএফ লিঙ্ক কি আপনাদের কাছে আছে আপনার?
না।
ওই আর লাল কায়দা একটা আছে না আপনার কাছে?
লাল কায়দা, নীল কায়দা।
হ্যাঁ, তো যে কোনো বই থেকে আপনার একটু মিম সাকিনের কায়দাগুলো দেখে আসেন। ঠিক আছে, তাহলে আপনারা আমাদের জন্য দোয়া করেন, আপনাদের জন্য দোয়া করি।
ভাই পিডিএফ দিলে পিডিএফ কি ডাউনলোড করে বের করা যায়?
আহ, আহ, মানে প্রিন্ট করবেন তাই?
হুম।
জি, পিডিএফ থেকে প্রিন্ট করতে পারবেন।
আপনি গ্রুপকে দিয়ে দিবেন এটা পিডিএফ কপি?
এটা এটা যদি আপনাদের মনে করেন যে এ, অনেক বেশি ঝামেলার মনে হবে কিনা আপনাদের, কারণ আগে তো একটা বই আপনাদের সাজেস্ট করা হয়েছিল, এর বাইরে এটা দিলে আপনাদের কাছে কঠিন মনে হবে কিনা আবার। যদি মনে করেন সহজ হবে এটা, তাহলে দিয়ে দেবো ইনশাল্লাহ। আগে তো একটা বই দিয়েছি, যদি মনে করেন যে হযবরল হয়ে যাচ্ছে কিনা। এটা যদি চান।
বই প্রিন্ট নেই নাই, লিখে লিখে পড়ছিলাম।
জি জি।
বইয়ে প্রিন্ট নেই নাই, লিখে লিখে পড়ছিলাম, আবার পড়ার ছিল।
আচ্ছা ঠিক আছে, এটাও আপনাদের দিয়ে দিচ্ছি, যদি সহজ মনে হয় এখান থেকে দেখেন।
কি মেলে নেওয়া যাবে ভাইয়া?
এই হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিচ্ছি, ওখান থেকে ডাউনলোড করতে পারবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে দিচ্ছি, ওখানে ক্লিক করে আপনারা ডাউনলোড করতে পারবেন। ঠিক আছে, এখান থেকে একটু প্র্যাকটিস করে আসেন আপনারা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে খুব দ্রুত কোরআন সহিভাবে শেখার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুবহানাকাল্লাহুম্মা।